Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA test paper থেকে পেজ নাম্বার 270, এখানে লাইফ সায়েন্সের যে সেটটা দেওয়া হয়েছে সেখান থেকে প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার ব্যাখ্যা সহ বুঝে নেব। এর আগে যে সেটগুলো হয়ে গেছে যারা দেখোনি তাদের জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ABTA test পেপারের লাইফ সায়েন্সের প্লেলিস্টের লিঙ্ক, পাশাপাশি ফিজিক্যাল সায়েন্সেরও প্লেলিস্টের লিঙ্ক আমরা প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে পুরোনো ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। এমসিকিউ এর master series physical science life সায়েন্সের দুটো চলছে এবং সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ এর সেট আমরা কিন্তু সেখানে আলোচনা করছি। সেখানেও কিন্তু অনেকগুলো ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি এমসিকিউ এর প্লেলিস্টের লিঙ্কও কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে, সেখান থেকে দেখে নিও। চলো আমরা ফার্স্ট বিভাগ কয়ের প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, কলসপত্রী উদ্ভিদের পত্র ফাঁদে ঢাকনা বন্ধ হয়ে যাওয়া কী ধরনের চলন? এটা বারবার প্রশ্নটা আসছে। রাসায়নিক পদার্থের প্রভাবে ন্যাস্টিক চলন মানে কেমোন্যাস্টিক চলন। কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি ও পাতার প্রসারণে সাহায্যকারী হরমোন হচ্ছে এটা জিব্বেরেলিন। কেমন? তাহলে জিব্বেরেলিন হবে এখানে আনসার। এরপর ভেগাস স্নায়ু হচ্ছে একটা মিশ্র স্নায়ু। উদাহরণ মানে ঘুরিয়ে প্রশ্ন আছে এটা, কেমন? যে একটা মিশ্র স্নায়ুর উদাহরণ দাও, তখন তোমরা লিখবে ভেগাস স্নায়ু। এরপরে এখানে আমাদের সঠিকগুলো বিবেচনা করতে হবে। প্রথমে যদি আমরা দেখি, একই প্রজাতির বিপরীত লিঙ্গে দুটি জীবের প্রয়োজন হয়, অযৌন জননের ক্ষেত্রে কিন্তু দুটো প্রজাতির প্রয়োজন হয় না। এই জিনিসটা কিন্তু ভুল দিয়েছে, কেমন? এরপর অপত্য জীবের প্রকরণ দেখা যায় অযৌন জননে। অযৌন জননের ক্ষেত্রে কিন্তু প্রকরণ বা ভেদ লক্ষ্য করা যায় না, যৌন জননের মধ্যে দেখা যায়। তার উল্টো জিনিসটা দিয়েছে, এগুলোতে সব উল্টো জিনিসটা দিয়েছে। এখানে আমাদের বলেছে যে অযৌন জনন যেটা সেটা অ্যামাইটোসিস, মিওসিস এবং মাইটোসিস নির্ভর, আর যৌন জনন সেটা শুধুমাত্র মিওসিস পদ্ধতিতে ঘটে, এটাও ঠিক দেওয়া হয়েছে। কেমন? তাহলে 3 নম্বর পয়েন্টটা ঠিক পেলাম। 4 নম্বর বলছে কোষ বিভাজন রেণু উৎপাদনের মাধ্যমে এই ধরনের জনন হয়। অযৌন জননটা স্পোর তৈরি হয় যখন, কোষ বিভাজনও ক্ষেত্রেও কিন্তু মানে এই জিনিসটা ঘটে। তাহলে অযৌন জননটা ঠিকই বলেছে। এখানে যৌন জনন বলছে গ্যামেটের মিলনের সময় এই প্রকার মানে জননটা হয়, গ্যামেটের মিলনের সময় যৌন জনন হয়, তাহলে এটা ঠিক দেওয়া হয়েছে। তার মানে 3 এবং 4 নম্বর পয়েন্টটা ঠিক। ওকে, অপশান সি হবে সঠিক উত্তর। এরপরে জোড় কলমে একবীজপত্রী উদ্ভিদের বেছে নেওয়া হয় না, তার কারণ জোড় কলমের জন্য কি করতে হয়, সেখানে আমাদের একটা গাছের কাণ্ডটাকে ক্যাম্বিয়াম পর্যন্ত ছিলে তারপর অন্য স্টকের সঙ্গে সেটাকে মানে সেই সিয়নটাকে লাগানো হয়। কেমন? একটা স্টক থাকে আর সিয়নটাকে ওই আমাদের কেটে সেখানে লাগাতে হয়। এবার একবীজপত্রীতে তো ক্যাম্বিয়াম থাকে না, তার জন্য আমরা একবীজপত্রীকে কখনোই জোড় কলমে ব্যবহার করতে পারবো না। কেমন? বহু বিভাজন দেখা যায় এখানে, বহু বিভাজন প্লাজমোডিয়ামের মধ্যে দেখতে পাওয়া যায়। মাতা যদি থ্যালাসেমিয়ার বাহক হয়, পিতা যদি স্বাভাবিক হয়, তাহলে ওই দম্পতির সন্তানদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা। যদি আমরা ধরি যে মাতা থ্যালাসেমিয়ায় মানে বাহক, তাহলে একটা ক্যাপিটাল টি একটা ছোটো হাতের টি, নর্মাল জিনিস দিয়ে আমরা তোমাদের বোঝাচ্ছি।
আর পিতা স্বাভাবিক মানে পিতা ধরো দুটোই ক্যাপিটাল টি, তাহলে আমরা যদি কম্বিনেশন করি তাহলে দুটোই ক্যাপিটাল টি হলো, এই ক্যাপিটালের সঙ্গে এই ক্যাপিটাল, তাহলে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি হলো, এই স্মলের সঙ্গে ক্যাপিটাল মানে ক্যাপিটাল স্মল, এই স্মলের সঙ্গে ক্যাপিটাল মানে ক্যাপিটাল স্মল। এই দুটো বাহক হচ্ছে, এই দুটো পুরোপুরি স্বাভাবিক হচ্ছে, তাহলে এই দুটো স্বাভাবিক, এই দুটো বাহক, কিন্তু বাহকরাও তো স্বাভাবিক, তাই না? তাহলে একটাও কিন্তু আক্রান্ত আমরা দেখতে পাচ্ছি না, তাই জন্য 0% হবে আনসার। এরপর অসম্পূর্ণ প্রকটতা তত্ত্বের আবিষ্কর্তা হলেন Carl Correns. Okay, next, genotype থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হতে পারে? আমাদের এখানে যে কম্বিনেশনটা দিয়েছে বড় ছোট হেটেরোজাইগাস, এটা একটা, এটা একটা, এখানেও ক্যাপিটাল সি স্মল সি, তাহলে তিনটে হেটেরোজাইগাস রয়েছে, বড় ছোট কম্বিনেশন দেখতে হয়, তাহলে তিনটে রয়েছে। সূত্র 2 to the power n, তাহলে এন এর বদলে 3 বসবে, যেহেতু তিনটে পেয়ার রয়েছে, তাহলে 2 এর কিউব মানে হচ্ছে তিনটে 2 গুণ করো, তাহলে 8 হবে আনসার। ওকে, তাহলে 8টি গ্যামেট তৈরি হয়। তাহলে একবার তোমরা করে দেখতে পারো, এ বি সি হয়তো করলে, এ বি সি করলে, এরপর এ নিলে বড় হাতের বি নিলে ছোট হাতের সি নিলে। ওকে, নেক্সট তোমরা করলে এ নিলে বড় হাতের, আচ্ছা বড় হাতের নয়, ছোট হাতের বি নিলে আর বড় হাতের সি নিলে, আর একটা করলে এ ছোট হাতের বি ছোট হাতের সি করলে। নেক্সট তোমরা করলে হয়তো ছোট হাতের এ বড় হাতের বি বড় হাতের সি, তারপর করলে ছোট হাতের এ ছোট হাতের বি বড় হাতের সি, তারপর নিলে ছোট হাতের এ বড় হাতের বি ছোট হাতের সি, আর একটা হবে সবই ছোট হাতের এ বি সি। তাহলে 1 2 3 4 5 6 7 8, 8 ধরনের কিন্তু গ্যামেট পাওয়া যায়। প্রথমে সূত্র থেকে বার করবে, কেমন? তাহলে 8টি হলো। অনেক সময় লিখতে দেয় কোন কোন গ্যামেট, তার জন্য আমি তোমাদের গ্যামেটগুলো ভেঙে এখানে দেখালাম। ওকে, পর প্রশ্ন, কোনটি জীবন্ত জীবাশ্ম? ম্যামথ। ম্যামথ কিন্তু জীবন্ত জীবাশ্ম নয়। ওকে, জীবাশ্ম নয় বলেছে, তাহলে এটা বাদবাকি লিমোলাস জানো, পেরিপেটাস জানো, কেমন? এগুলো কিন্তু জীবন্ত জীবাশ্মের উদাহরণ। আদি পৃথিবীর বায়ুমণ্ডল অনুপস্থিত ছিল কোনটা? আদি পৃথিবীর পরিবেশ ছিল বিজারক ধর্মী, সেখানে মুক্ত অক্সিজেন ছিল না, তার জন্য অপশান ডি। মানবদেহে যে অঙ্গটি নিষ্ক্রিয় অঙ্গে হিসাবে বিবেচিত হয় সেটা অবশ্যই অ্যাপেন্ডিক্স। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? CFC greenhouse gas, N2O মানে নাইট্রাস অক্সাইড সেটাও গ্রিনহাউস গ্যাস, ওজোন সেটাও গ্রিনহাউস গ্যাস, সালফার ডাইঅক্সাইড এটা কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়। কোন অঞ্চলে স্থানীয় মানুষদের জীববৈচিত্র্য সম্পর্কে রেকর্ড বা তথ্য ভাণ্ডার, সেটা হচ্ছে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। ওকে, তাহলে রেজিস্টার এটা স্থানীয় মানুষদের জীববৈচিত্র্য সম্পর্কিত তথ্য ভাণ্ডার, তাহলে PBR হবে সঠিক উত্তর। মিনামাটা এটা পারদ দূষণের ফলে হয়, এটা রিপিট কোশ্চেন। শূন্যস্থান পূরণ দেখো, প্রথম প্রশ্ন, ড্যাশ হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলে, সেটা হচ্ছে থাইরক্সিন। উন্নত গুণের অধিকারী উদ্ভিদের যে শাখাকে গ্রাফটিংয়ের জন্য নির্বাচন করা হয়, শাখা বলছে, শাখা, যে শাখাটাকে আমরা জোড় লাগাই সেটা হচ্ছে সিয়ন। আর অলরেডি মূল সহ যে গাছটা থাকে সেটা হচ্ছে স্টক।
মেন্ডেলের স্বাধীন বিন্যাসের একটি সূত্রের ব্যতিক্রম তোমরা লিখবে লিঙ্কেজ, লিঙ্কেজ লিখতে পারো। ওকে, পায়রার দেহে অতিরিক্ত বায়ুথলির সংখ্যা এখানে 9টা হবে। শব্দের তীব্রতা পরিমাপের একক হচ্ছে ডেসিবেল। জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়, রাইজোফোরা লিখতে পারো, গরান লিখতে পারো, মানে যে সমস্ত লবণম্ব উদ্ভিদ রয়েছে। ওকে, লম্বলম্ব উদ্ভিদ কিন্তু সুন্দরেও আছে, কিন্তু সুন্দরের মধ্যে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় না। শ্বাসমূল দেখা যায় কিন্তু জরায়ুজ অঙ্কুরোদ্গমটা দেখতে পাওয়া যায় না। এরপরে সত্য মিথ্যা, চোখের অগ্রপ্রকোষ্ঠের তরলটি হচ্ছে ভিট্রিয়াস হিউমার, এটা অবশ্যই মিথ্যা। অগ্রপ্রকোষ্ঠে অ্যাকোয়াস হিউমার থাকে আর পশ্চাৎ প্রকোষ্ঠে ভিট্রিয়াস হিউমার থাকে। মানুষের ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক সেক্স ক্রোমোজোম থাকে একটি বলেছে, ঠিকই অবশ্যই। পুরুষদের ক্ষেত্রে দুটো এক্স ক্রোমোজোম, এবং যখন ডিম মানে পুরুষদের যখন শুক্রাণু চলে আসবে তখন হয় এক্স আর একটা তো এক্সই থাকবে। এবার মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু, তাহলে এক্স আর ওয়াই থাকে, তাহলে যখন কম্বিনেশনে আসবে ডিম্বাণুর মধ্যে হয় এক্স থাকবে বা ওয়াই থাকবে, তাহলে যে কোনো একটা থাকবে, তাহলে একটা সেক্স ক্রোমোজোম বলেছে, ঠিকই বলেছে। বার্ধক্য দশায় পেশিকোষের শিথিলতা লক্ষ্য করা যায়, এটা অবশ্যই সত্য, আমি টিক দিয়েছি, তোমরা সত্য মিথ্যা এরকমভাবে লিখবে। হেটেরো এলিল না, দুটোই তো ছোটো হাতের। হেটেরো মানে কী হবে, একটা বড় হবে একটা ছোট হবে, তবেই হেটেরো। এটা কি দিয়েছে, হোমো অ্যালিল দিয়ে দিয়েছে, তাহলে এটা মিথ্যা। মাছেদের হৃৎপিণ্ডকে দ্বিচক্রী বলে, এক চক্রী হৃৎপিণ্ড, একটা অলিন্দ একটা নিলয়, রক্ত একবারই পাক খায়, একবারই পাক খায়। ওকে, মানুষের হৃৎপিণ্ড সেগুলো হচ্ছে দ্বিচক্রী হৃৎপিণ্ড। মাছেদের হৃৎপিণ্ড একটা অলিন্দ একটা নিলয় দিয়ে তৈরি, যেটাকে ভেনাস হৃৎপিণ্ড বলে, তার কারণ তাদের মধ্যে শরীরে সবসময় দূষিত রক্ত মানে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হয়। ওকে, পরের প্রশ্ন, মানুষ বায়ু দূষণের ফলে সৃষ্ট রোগ হাঁপানি, এটা অবশ্যই হাঁপানি বা অ্যাজমা এগুলো বায়ু দূষণের ফলেই ঘটে। ম্যাচিং দেখো, ম্যাচিংগুলো একদমই সহজ, ম্যাচিং কিন্তু কেউ কোনোভাবেই ভুল করবে না। ওকে, স্টকোসিয়ন জোড় কলম বা গ্রাফটিং ব্যবহার করা হয়। ডাল্টনিজম বর্ণান্ধতা। দ্বিনেত্র দৃষ্টি, দ্বিনেত্র মানে কি, দুটো চোখ দিয়ে একই বস্তুকে দেখবে, যেমন আমরা দুটো চোখ দিয়ে একটা বস্তুকে দেখি। আর গরু বা অন্যান্য পশু যেগুলো আছে তারা এক নেত্র, তারা মানে দুটো চোখে দুটো আলাদা আলাদা বস্তুকে দেখে। মুখ ও ঠোঁটের ক্যান্সার, এটা নিকোটিন, তামাক জাতীয় দ্রব্য এগুলোর মধ্যে থাকে। গৌণ খেচর অভিযোজন দেখা যায় বাদুড়ের মধ্যে। আর হ্যাঁ, গৌণ খেচর, মুখ্য খেচর কিন্তু নয়, খেচর মানে যারা ওড়ে, কেমন, বাদুড় উঠতেও পারে কিন্তু সেটা মুখ্য নয়, তাই জন্য গৌণ। ক্যাকটাসের পাতায় কাঁটায় রূপান্তর, সেটা বাষ্পমোচন রোধ করার জন্য জিনিসটা হয়। ওকে, এই ধরনের অভিযোজন। একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও, প্রশ্ন উত্তরগুলো আমি টাইপ করে এখানে তোমাদের দেখাচ্ছি। এই যে প্রথম প্রশ্ন, বিসদৃশ। আমরা যদি দেখি follicle stimulating hormone, somatotropic hormone, thyroid stimulating hormone, এগুলো সব অগ্রপিটুইটারি থেকে ক্ষরিত হয়। এখানে এডিএইচ মানে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন, এটা পিটুইটারি পশ্চাৎ ভাগ মানে পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হয় বা নিঃসৃত হয়, তাই জন্য এডিএইচটা আলাদা।
IBA indole butyric অ্যাসিডের পার্থেনোকার্পি, তাহলে 2,4-D এটা কি আগাছানাশকে ব্যবহার করা হয়। মানুষের ক্ষেত্রে অটোজোম ঘটিত বংশগত রোগ লিখবে থ্যালাসেমিয়া। বয়ঃসন্ধিকালের একটা বৈশিষ্ট্য লিখবে যে গৌণ যৌন লক্ষণ, যেমন দাড়ি বেরোনো, এই সমস্ত জিনিসগুলো ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে ত্বক কোমল হওয়া বা স্কিনের নিচে মেয়েদের মেদ সঞ্চয় হওয়া, কেমন? তাহলে গৌণ যৌন লক্ষণগুলো প্রকাশিত হয় বা জননাঙ্গের পূর্ণতা প্রাপ্তি ঘটে। জেএফএম এর পুরো নাম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। একটি কিস্টোন প্রজাতি, কিস্টোন প্রজাতি মানে হচ্ছে একটা বাস্তুতন্ত্রের মধ্যে এমন একটা প্রজাতি, সেটার সংখ্যা যে কম হবে বা বেশি হবে এমন কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কমও হতে পারে বেশিও হতে পারে, কিন্তু কম হলেও সেই বাস্তুতন্ত্রের জন্য সেটা হচ্ছে কিস্টোন। মানে কি? কি মানে একদম মুখ্য চাবি, চাবি। ধরো একটা অরণ্যের মধ্যে বাঘ রয়েছে, সেটা একটা কিস্টোন প্রজাতি। কেন? কারণ তার সংখ্যা কম হোক বা বেশি হোক, এখন ধরো রয়্যাল বেঙ্গল টাইগার সংখ্যা কম, ওকে, সুন্দরবনের ক্ষেত্রে সেটা কিস্টোন প্রজাতি কেন? তার কারণ সেটা যদি না থাকে বাস্তুতন্ত্র কিন্তু বিশাল বড় পরিবর্তন হবে। যদি ধরো সুন্দরবনে আমি বললাম যে বাঘ বা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, সেটা যদি না থাকে তাহলে তৃণভোজী প্রাণীগুলোর সংখ্যা প্রচুর বেড়ে যাবে। তৃণভোজী প্রাণীর সংখ্যা যদি প্রচুর বেড়ে যায় তাহলে এখানে ঘাসগুলো বা মানে উৎপাদকগুলো কমে যাবে, মানে পুরো বাস্তুতন্ত্রটা নষ্ট হয়ে যাবে। ওকে, বাস্তুতন্ত্রই কিন্তু নষ্ট হয়ে যাবে। যেহেতু বাঘ নেই, তৃণভোজী প্রাণীর সংখ্যা বাড়ছে, তারা খাবারের জন্য সব উদ্ভিদকে খেয়ে নিচ্ছে, নিয়ে পুরো বাস্তুতন্ত্র কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে কিস্টোন প্রজাতি হলো এমন একটা প্রজাতি যার সংখ্যা কম বা বেশি হতে পারে, কিন্তু তার বাস্তুতন্ত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং তার যদি অ্যাবসেন্স হয়, অনুপস্থিতিতে কিন্তু বাস্তুতন্ত্রের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া ঘটে বা বাস্তুতন্ত্রের বিশাল একটা পরিবর্তন বা ক্ষতি কিন্তু ঘটে, সেটা হচ্ছে কিস্টোন প্রজাতি। ভোদড় হতে পারে একটা এক্সাম্পল, কারণ ভোদড় বা রয়্যাল বেঙ্গল টাইগার আমি এখানে লিখেছি। অ্যালিলোমর্ফ সমস্ত ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে বা লোকাসে অবস্থিত একই জিনের ভিন্ন ভিন্ন রূপ, মানে আলাদা আলাদা রূপকে অ্যালিল বা অ্যালিলোমর্ফ বলে। যারা পুরো লিখতে পারবে এমনি লিখতে পারো যে একই জিনের আলাদা আলাদা রূপভেদকে অ্যালিল বা অ্যালিলোমর্ফ বলে। প্রাণীকোষে কোন বিশেষ পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে? সেটা হচ্ছে ক্লিভেজ বা ফারোয়িং পদ্ধতিতে। উদ্ভিদ ক্ষেত্রে তো তোমরা জানো কোষপাত গঠন হয় বা সেল প্লেট গঠনের মাধ্যমে কোষ বিভাজনটা ঘটে। তাহলে এই ছিল তোমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ABTA এর লাইফ সায়েন্সের এবং ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্টের লিঙ্ক এবং MCQ এর মাস্টার সিরিজ যেগুলো আমাদের চলছে লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স, সেগুলোর প্লেলিস্টের লিঙ্ক আমি এখানে দিয়ে দিয়েছি এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে। সেখান থেকে যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও এবং বন্ধুদের সাথেও ক্লাসগুলো তোমরা অবশ্যই শেয়ার করতে ভুলো না। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.